জুবিন খুব সুন্দর মনের মানুষ, ও ভীষণ সুন্দর মনের মানুষ। ওর সাথে যারা মিশেছে, যারা কথা বলেছে, ওরাই বুঝতে পারবে। আজকে আমি ভীষণ মর্মাহত যে ওর মৃত্যুতে সমস্ত আসামের এক ভীষণ ক্ষতি হলো, সেটা পূরণ করার মতো নয়।
বরাকের মিউজিক কম্পোজার ও গিটারিস্ট আমরা দিলীপ সিনহা দাদাকে পেয়েছি। দাদার কাছ থেকে জেনে নেব জুবিন আমাদেরকে ছেড়ে চলে গেছে, জুবিনের সঙ্গে দাদার অনেক স্মৃতি জড়িত রয়েছে। এই জুবিন নিয়ে দাদা তোমার কাছ থেকে জানতে চাই জুবিনের ব্যাপারে।
নমস্কার। গতকাল থেকে মনটা ভীষণ খারাপ, কারণ এই দুঃখজনক খবরটা পেয়ে আমি পরমাত্মার কাছে প্রার্থনা করি ওর আত্মা যেন চিরশান্তি হয়। তার মৃত্যুতে আসাম তথা সমগ্র ভারতের খুব একটা ভীষণ ক্ষতি হয়েছে, এটা পূরণ করার মতো নয়। কারণ ব্যক্তিগতভাবে জুবিনের সাথে আমার পরিচয় উনিশশো সাতাশি সনে থেকেই। তখন জুবিন সে এই জুবিন নামে পরিচিত ছিল না। ফিল্ম ক্রাফট স্টুডিওতে আমি রেকর্ডিংয়ের কাজ করতাম, তখন জুবিনকেও দেখেছি, ও গিটার নিয়ে আসতো। জুবিন আমার চেয়ে অনেক ছোট, তখন তার সাথে পরিচয় হয়। তার পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে গিয়ে আমি জানতে পারি যে জুবিন জুবিন একটা আসামের একটা হার্ট থ্রব, আমি বুঝতে পেরেছি হার্ট থ্রব এক শিল্পী হবে। সত্যি ওর সাথে আমি কাজও করেছি, আমার কম্পোজিশনে দুখানা গান গেয়েছে জুবিন, সেটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায়। তারপরে মাঝে মধ্যে জুবিনের সাথে আমার আলাপ আলোচনাও হয়। তবে জুবিনের একটা জিনিস দেখলাম, জুবিনের সাথে যখনই কথা বলতাম দিনের বেলা তার ফোনটা সুইচ অফ থাকে, কারণ সে দিনের বেলা উঠায় না। এবং রাত্রিবেলা যখনই আমি ফোন করতাম দুই তিনবার রিং হলেই উঠিয়ে নিত। কিন্তু জুবিনের সাথে যখন আমি কাজ করি একটা স্টুডিওতে, তখন রাত্র প্রায় আড়াইটার মতো হবে।
জুবিনকে জিজ্ঞেস করলাম, একটা গানের রেকর্ডিং হওয়ার পরে একটু রেস্ট নিচ্ছি, তখন জুবিনকে বললাম, জুবিন এভাবে রাত্রে কেন তুমি এত করো? জুবিন আমাকে বলেছে, রাত্রটা আমার কাছে সবচাইতে বেশি সুন্দর, রাত্রেবেলা যা দেখা যায় দিনে তা দেখতে পাই না আমি। আর আরও বলেছে, আমি রাত্রটাকে রাত্রিতেই আমি শান্তিতে বেশি পাই, রাত্রিতে আমি সেই রাস্তার পারে নিপীড়িত মানুষদেরকে সাথে দেখা হয় কোনো কোনো সময়। এরকম অনেক কাহিনী ওর সাথে গল্পগুজব হয়েছে আমার। তার পরবর্তীতে আবার গেলাম স্টুডিওতে, আবার রেকর্ডিং হলো। তো সেভাবেই মাঝে মধ্যে ওর সাথে আমার কথা হয়, কিন্তু এরকম এটা দুঃখজনক ঘটনা ঘটে ঘটে যাবে সেটা আমি ভাবতেও পারিনি। তাকে নিয়ে আমার আরও কল্পনা ছিল, পরিকল্পনা ছিল, আরও কিছু গানের কিছু সুর করে রেখেছিলাম, তার সাথে আলাপও করেছি। বলল আগে ট্র্যাক বানিয়ে নাও, তারপরে চলে আসো, রেকর্ডিং হয়ে যাবে তোমার। তো জুবিন খুব সুন্দর মনের মানুষ, ও ভীষণ সুন্দর মনের মানুষ। ওর সাথে যারা মিশেছে, যারা কথা বলেছে, ওরাই বুঝতে পারবে। আজকে আমি ভীষণ মর্মাহত যে ওর মৃত্যুতে সমস্ত আসামের এক ভীষণ ক্ষতি হলো, সেটা পূরণ করার মতো নয়। তাই
আচ্ছা, তুমি কি মানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী গান মানে ওকে দিয়ে করিয়েছিলে?
হ্যাঁ, জুবিনকে দিয়ে আমি দুখানা গান করিয়েছি, আরেকখানা গান রয়ে গেছে, এটা এর মধ্যেই আমরা ভাবছি নতুন করে, কালকে থেকেই ভাবছি যে ওইটা আবার রিলিজ করবো নতুন করে।
তা এমনি মানে সেটা কি তোমার কম্পোজে ছিল?
আমার কম্পোজিশন করা পুরো গানটা।
আচ্ছা, সেই কোথায় রেকর্ডিং হয়েছে?
এটা রেকর্ডিং হয়েছে, মিউজিক হয়েছে কলকাতাতে, আর ট্র্যাকটা করেছি কলকাতাতে, এবং তন্ময় মজুমদার এটা অ্যারেঞ্জ করেছে, মিউজিক অ্যারেঞ্জ করেছে, কম্পোজিশন আমার, আর এটার ভয়েস ডাব হয়েছে গুয়াহাটিতে।
মানে জুবিন গুয়াহাটিতে?
তারপরে একটা গানের শুটিং হয়েছে জুবিনকে নিয়ে, যে গান করেছে আমাদের এখানকার খুব সুপরিচিত ডক্টর দেবেন সিনহার মেয়ে ডল সিনহা জুবিনের সাথে গেয়েছে, এবং জুবিনের ওই গানটাতে আবার জুবিন নিজেও শ্যুট করেছে, শুটিংয়েও নিজেও ছিল, নিজেও অভিনয় করেছে ওই ওই রেকর্ডে। তো ওটা তো ইউটিউবে আছে, চলছে এখনও, এটা বিশেষ একটা জায়গা পেয়েছে ওই গানটা।
ভয়েসটা কি জুবিন গুয়াহাটিতেই দিয়েছে?
গুয়াহাটিতেই জুবিন গুয়াহাটিতেই দিয়েছে। এবং আমি যখন জুবিনকে দিয়ে গান করাই, আমার কোনো কম্পোজিশন দুবারের বেশি তিনবার আর ওর শুনতে হয় না, ও গেয়ে দেয়। এটা একটা মানে গড গিফট ওর, সেটা খুব কম পেয়েছি। আমি যা চাই তার চাইতে আরও বেশিও দিয়ে দেয়।
দিলীপ দা, আজ তোমার কাছ থেকে আমরা জুবিন সম্পর্কে অনেক কিছু জানলাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।